সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা বেত গাছ বলে। আমরা যে বেতের কাজ করি, বেতে যে চোপা বানাই, এই সেই বেত গাছ। বেতের চেয়ারও হয়। যদিও এই বেত দিন দিন আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, গ্রাম থেকে এই বেত উঠে যাচ্ছে, এখন পাওয়া বড় মুশকিল। পাহাড়ে এসে দেখলাম এখানে বেত গাছ, একটা ভালো, বেশ ভালো একটা বেত গাছ দেখা গেছে। আমরা সেই বেত গাছের ভিডিওটি করলাম, যদিও ওই বেত গাছের মালিক বন কর্তৃপক্ষ। আমরা সেই বন কর্তৃপক্ষের একজন চাকরিজীবী সাথে জিনিসটি জানতে পারবো, এখানে কিরকম বেত গাছ আছে। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
আবুল হাশেম।
আবুল হাশেম। আপনি কি এখানে চাকরি করেন না সারাদিন থাকেন? জি। ও আচ্ছা, আচ্ছা, আপনি গার্ড হিসেবে আছেন আর কি। জি, জি। আচ্ছা, এটা কি গাছ? বেত গাছ না?
বেত গাছ।
এই বেত গাছগুলো কি এই বর্তমানে তো এটা মনে হয় গ্রামে বিলুপ্তির পথে।
জি, জি।
সরকারি এই বাগানটা করছে?
জি, সরকার।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু জানলাম, অজানা তথ্য আমাদের কাছে ছিল, সেটা আজকে এখানে আসার পর জানলাম যে সরকার নিজে উদ্যোগে, বন কর্তৃপক্ষ নিজে উদ্যোগ হয়ে এই বেত গাছের বাগান, দেখেন অনেক লম্বা উপরে উঠে গেছে বেতটা। এখানে উনি এই বেত গাছটা সরকারিভাবে দেখাশোনা করে, ওনারা দেখাশোনার কাজে নিয়োজিত আছে। এটা রাষ্ট্রীয়ভাবে এগুলো ব্যবহার করা হয়, হ্যাঁ? রাষ্ট্রীয়ভাবে এগুলো সাপ্লাই।